শহরের ভিতর ট্রাফিক আইন অমান্যকারীদের ধরপাকড় করতে বিশেষ অভিযান চালালো কাটোয়া ট্রাফিক পুলিশ। বিগত দিনগুলিতে প্রায়ই পূর্ব বর্ধমান জেলা পুলিশের কাটোয়া ট্রাফিক বিভাগকে বিভিন্ন সময় ট্রাফিক আইন অমান্যকারীদের সচেতন করা থেকে শুরু করে মিষ্টি খাওয়ানো ইত্যাদি বিভিন্ন কাজ করতে দেখা গিয়েছে। কিন্তু এবার শহরের ভিতরেও অভিযানে নামলো কাটোয়া ট্রাফিক পুলিশের কর্মীরা। একেবারে কাটোয়া শহরের প্রাণকেন্দ্র পৌরসভা মোড়ে ট্রাফিক আইন অমান্যকারীদের ফাইন করা এবং যারা ট্রাফিক আইন সম্পর্কে অবগত নন তাদেরকে সচেতন করা এবং স্থানীয় কিছুজনকে হেলমেট আনতে বাড়ি অবধি পাঠানো হলো। পুলিশের এই আচমকা ধরপাকড়ে হতবাক ট্রাফিক আইন অমান্যকারীরা। হেলমেট না নিয়ে রাস্তায় বাইক নিয়ে বেরোনো স্থানীয় কিছুজনকে বাড়ি থেকে হেলমেট আনতে পাঠানো হলো এবং কিছুজনকে সচেতন করার পাশাপাশি ফাইনও করল কাটোয়া traffic police. Katwa traffic inspector Maheshwar মাঝি বলেন, ট্রাফিক নিয়ম মেনে চললে দুর্ঘটনা ঘটলেও তা থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। আমরা প্রায়ই রুটিন চেকিং করি, আজকেও সেই কাজই হচ্ছে। যারা জেনে শুনে ট্রাফিক নিয়ম মানছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি কিছু মানুষ আছেন যারা এই সম্পর্কে সেভাবে অবগত নন, তাদেরকেও সচেতন করা হলো।
এটা আমাদের Safe Drive Save Life program আমরা করেই থাকি, আপনারা জানেন। যাতে এই যে পথ নিরাপত্তা, মানুষ উইদাউট হেলমেট নিয়ে চললে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলে তার যে বিপদ থেকে অনেকটাই রক্ষা পায়, হ্যাঁ, সেই জন্যে মানুষকে একটা অ্যাওয়ার করা এবং সেই সঙ্গে আমাদের এটা রুটিন ডেলি ওয়ার্ক, আমাদের ট্রাফিকের একটা কাজ আছে প্রতিদিনের এমভি চেকিং করা এবং তাতে যারা ডিফল্টার তাদের এগেনস্টে কেস করা হয় এবং কিছু কিছু মানুষ যারা তাদের এই ব্যাপারে নলেজ নেই তাদেরকে আমরা নলেজ সেই ব্যাপারে জানকারি দিচ্ছি যে একটা গাড়ি চালাতে গেলে কী কী করণীয় আছে, ওই মাথায় হেলমেট রাখতে হবে, গাড়ির কাগজপত্র ওকে রাখতে হবে, ট্রিপল রাইড করা যাবে না, এই সমস্ত ব্যাপারগুলো আমরা সবাইকে অ্যাওয়ার করছি এবং যারা জেনেও কাজগুলো করছে তাদের এগেনস্টে আমরা প্রসিকিউশন দিচ্ছি এবং যারা জানে না তাদেরকে জানকারি দিচ্ছি এবং ওয়ার্ন করে দিচ্ছি যাতে ভবিষ্যতে এই ধরনের না করে এবং যাতে অ্যাক্সিডেন্টের রেট কমে, সেটাই আমাদের প্রচেষ্টা। সেফ ড্রাইভ সেভ লাইফের যে উদ্দেশ্য সেটাই যাতে বাস্তবায়িত হয় সেটার জন্য আমরা চেষ্টা করছি।
শুক্রবার সন্ধ্যায় এই ট্রাফিক চেকিংয়ে উপস্থিত ছিলেন কাটোয়া ট্রাফিক ইন্সপেক্টর মহেশ্বর মাঝি সহ ট্রাফিক পুলিশের অন্যান্য আধিকারিক ও সিভিক ভলেন্টিয়াররা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।